যায় মুশকিল আসান। গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান।
ফেরত দিয়ে দাও ছোট ভাই, টিকিট চেকার দাঁড়িয়ে রয়েছে।
না কেউ না, এ তো নয় নয়, এ শুধু গান।
ভাই, তুমি এই পুরো লিস্টটা একবার শুনিয়ে দাও।
ওইটা please. Tulsi Chakraborty, Bhanu Bandyopadhyay, Jawahar Roy, Nipati.
Hello hello hello, welcome back. আর আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের কলকাতা শহরে কিছুদিন আগেই চলছিল কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। তোমরা তো জানোই কলকাতা শহরে শীত মানেই কিন্তু কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আর এই কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের সেকেন্ড দিনে আমি পৌঁছে গিয়েছিলাম নন্দনে। নন্দনের একতারা মঞ্চতে সিনে আড্ডার অনুষ্ঠান দেখব বলে। এটা কিন্তু কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালেরই একটা সেগমেন্ট। দেখতেই পাচ্ছ সেজে গুজে শীতের সুন্দর একটা সন্ধেবেলায় একটা দারুণ অনুষ্ঠান আর একটা দারুণ মুহূর্তের সাক্ষী হতে আমি পৌঁছে গেছিলাম নন্দনে। আর বিশ্বাস করো, নন্দনে ঢুকেই না মনটা একটা অদ্ভুতভাবে আনন্দে ভরে উঠল। তার কারণ হচ্ছে এই এত সুন্দর ডেকোরেশন আর তার সঙ্গে সঙ্গে এত মানুষের সমাগম, এত মানুষের ভিড়, চারপাশটা এত রঙিন ছিল না, মন ভালো করা একটা দারুণ পরিবেশ। আমার মনে হয় এইবার তো তোমাদেরকে খবরটা দিয়ে উঠতে পারিনি, কারণ ভিডিওটা পোস্ট করতে বেশ দেরি হয়ে গেল। কিন্তু সামনের বছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু তোমরাও অন্তত একটা দিনের জন্য নন্দন ঘুরে আসতে পারো। তোমাদের মনও কিন্তু আমার মতো চনমনে হয়ে যাবে আর দারুণ একটা ভাইবস কাজ করবে। তোমরা জানো আমি ম্যাক্সিমাম ভিডিও করতে ভুলেই গেছি, কারণ আমি না হাঁ করে শুধু আশপাশের মানুষজন, চারপাশের পরিবেশ, এত সুন্দর ডেকোরেশন, এই সমস্ত কিছু নিয়েই ব্যস্ত ছিলাম, কারণ আমি এগুলোই উপভোগ করছিলাম। আর জানো তো আমার একটা সমস্যা আছে, আমি না যখন কোনো কিছু প্রচণ্ড উপভোগ করি সেই জিনিসটাকে ক্যামেরাবন্দি করার কথা আমার একদম মনে থাকে না। তবুও মনে করে করে শুধু তোমাদের জন্য একটু একটু ফুটেজ কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এবার চলো টুক করে দেখে নেওয়া যাক আজকের অনুষ্ঠানের কিছু সুন্দর মুহূর্ত।
আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ।
দীর্ঘদিনের প্রত্যেক বছরই কোনো না কোনো আলোচনায়, কখনো সেটা গান, কখনো সেটা অভিনয়, সেগুলো নিয়ে এই আড্ডার মধ্যে আমরা বসি। আজকে আমার দায়িত্ব এই অনুষ্ঠান সঞ্চালনা করার। আর আজকে এই পর্বের বিষয় হলো এমনও হাসি আছে বেদনা মনে হয়।
সাধনা ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না, এ তো নয় নয় এ শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না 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 কেউ না।
ভাই, তুমি এই পুরো লিস্টটা একবার শুনিয়ে দাও দেখিনি।
হ্যাঁ, ওইটা প্লিজ।
তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নিপতি চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, হরিধন, অনুপ কুমার, রবি ঘোষ, চিন্ময় রায়, অনুপ কুমার বর্তমানে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক, বর্তমানে অম্বরীশ ভট্টাচার্য এবং আমিও কমেডি করি।
আবার আমার বক্তব্য রাখা হয়ে গেছে ভাই। কি আমি বক্তা পাগল নাকি?
তুই একটু গানটা গেয়ে দে, তারপর আমরা ধরছি, তারপর আমরা ধরছি।
গানটা গেয়ে গানটা গেয়ে দে, গেয়ে দে।
হ্যাঁ
তাহলে শুনুন, সঞ্চালককে আমরা ছেড়ে দেবো কেন?
হ্যাঁ, শেষ পাতে।
আমরা একসাথে দুজন একটা গান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যা হয়ে যা। আরে ধরো না।
ওহে ডান পিঠে ছোকরা, ধরো।
আচ্ছা, তুই আরো দু লাইন গা।
না না না, করো, ধরো ধরো।
এই পেমেন্ট না পেলে এরম করে, জানিস তো। হবে করে মিষ্টির প্যাকেট দেবো।
ওহে ডান পিঠে ছোকরা,
পেটরোগা যত লোকরা
আলা ভোলা কবি নির্বোধ বুদ্ধিমান, ওহে সিরিয়াস
ওই সিরিয়াস মেয়ে আর চোখে নাচে,
আর চোখে না, যদি ভালো লাগে আমাদের দলে ভিড়ে যান।
দলে ভিড়ে যান, গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান, ভালোবাসা পেট
গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান, গান ভালোবেসে গান। হয়ে যা, একখানা প্রেম হয়ে যা, জেনে রেখো সেই প্রেমিক ভাগ্যবান। আমাদের নাকি হবে কে জানে বাবা কবে, গান গেয়ে যদি হয়ে যায় মুশকিল আসান।
গান ভালোবেসে গান,
গান ভালোবেসে গান,
গান ভালোবেসে গান, গান
গান ভালোবেসে গান।
এইটা পুরো গুগলি দিয়ে দিলি কিন্তু তুই আমার। সবাই বলছে আজকের অনুষ্ঠান যদি শেষ করতে হয়।
ছবিতে পাঠ করেছিলাম।
হুম।
অসীমদা সিং খুব বিরক্ত ছিলেন, কারণ অসীমদাকে হায়দ্রাবাদ থেকে প্লেন ধরার ব্যাপার ছিল। ছবিটার নাম ছিল লাভ এক্সপ্রেস। তো অসীমদা সেখানে আমায় জিজ্ঞেস করেন, উনি টিকিট চেকার ছিলেন, আমার কাছে টিকিট নেই, মানে আমার কাছে ব্যাগটাই নেই। হ্যাঁ, তখন আমি বলেছিলেন কই টিকিটটা দেখাও। আগে কি চাইছেন? আমার টিকিট, টিকিট আছে। কোথায়? ব্যাগে। ব্যাগ কোথায়? ভাইয়ের কাছে। ভাই কোথায়? ট্রেনে নেই। কোথায়? বলে জানি না। বলে জানি না তো ফোন করো। বলে ফোনটা ধরছে না। বলে এবার ফোনটা করে, এক একটা রিংটোন এক একবার বাজে। তো ওখান থেকে যখন ধরে, দেব ওই ফোনটা ধরে, হ্যালো, হ্যাঁ ছোটো ভাই রিংটোনটা কেমন লাগছে গো, নতুন লাগালাম। তখন ওখান থেকে বলে কি ব্যাপারটা কেমন? ছোটো ভাই রামকৃষ্ণ দিব্যি, ছোটো ভাই আমাকে তুমি দয়া করে আমার ব্যাগটা ফেরত দিয়ে দাও ছোটো ভাই, টিকিট চেকার দাঁড়িয়ে রয়েছে, রেলের টিকিটটা যদি আমি না দিতে পারি ছোটো ভাই, আমি একটা MA pass করা ছেলে, চোর প্রমাণিত হবো ছোটো ভাই, রামকৃষ্ণ দিব্যি তুমি ফেরত দিয়ে যাও। হাতটা যা দেবেন কি? Thank you, thank you.
দারুণ সুন্দর একটা সন্ধে কাটানোর পর আমি ফিরে যাচ্ছিলাম বাড়ির পথে। তবে হ্যাঁ, সরি, অনেক ফুটেজ তো নিতে পারিনি, কারণ ওই যে বলেছি না, অনুষ্ঠানটা আমি সত্যি উপভোগ করছিলাম, আর উপভোগ করতে করতে ক্যামেরা বন্দি করার কথা আমার একদম মনে থাকে না। তবুও চেষ্টা করেছি যতটা সম্ভব হয়েছে ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এইটুকুই, টাটা, ভালো থেকো সবাই, বাই, লাভ you all.